সালামু আলাইকুম। প্রতিটি মানুষেরই ফল পছন্দ। এক এক মানুষের এক এক রকমের ফল পছন্দ। তবে এই ফলটা সবাই পছন্দ করবে। এই ফলটার নাম আরবিতে বলে তিন ফল, বাংলায় বলে ডুমুর ফল। তবে আরবের ডুমুর ফল বা তিন ফল একটু ভিন্ন রকমের হয়ে থাকে। খুবই সুস্বাদু একটি ফল। এই ফলটা আমরা বাজারজাত যেভাবে করি, ফার্স্টে আমরা ফল এইভাবে ছিঁড়তেছি, একটা একটা কইরা ছিঁড়া, তারপরে আমরা বাকেট ভরি বা বালতি ভরি। এরপরে এক জায়গায় আইনা আমরা এইভাবে এক জায়গায় রাখি। এক জায়গায় রাখার পরে ফলগুলোর কালার খুব সুন্দর হয় সৌদি আরবের বা বিভিন্ন বাইরের কান্ট্রির। এরপরে আমরা প্যাকেটিং শুরু করি। ফার্স্টে একটু বাইসা ছোটগুলা আমাদের নিচে দিতে হয় প্যাকেটের। ম্যাক্সিমাম টাইম বড়গুলাও দেওয়া পড়ে, মানে ফল যদি ছোট হয় আর কি। এরপরে আমরা একটা একটা করে উপরে কালার সুন্দর দেখা তারপর আমরা দিয়ে থাকি। তবে এই ফলটার 24 ঘন্টার বেশি থাকে না ফ্রিজ যদি আপনি না করেন। ফ্রিজিং করলে আপনি থাকে, এরপর আর থাকে না। ফলটার কালার একটু সময় নিলে বেশি কালার ভালো হয়। এই যে কত সুন্দর কালার দেখতে পারতেছেন। এরপরে আমরা এইটা বাজারজাত করার জন্য কোম্পানির লোগো ব্যবহার করে থাকি। সাধারণতভাবে লোগো ছাড়া, ডেট ছাড়া, লোগো, কোম্পানির লোগো অবশ্যই থাকতে হবে। এরপরে যদি ফল বেশি হয় আমরা ফ্রিজিং গাড়ি আনা হয়, আর ফল যদি কম থাকে তাহলে এভাবে ছোট গাড়ি মানে আনা হয়। এরপরে আমরা এইগুলা মানে গাড়ি করার পরে সুন্দরভাবে তারপর কি বলে এটা সরা বলে, মানে আমরা কাপড় বলি, এরা বলে সরা। সরা দিয়ে সুন্দরভাবে ঢাইকা তারপর পরে পানি দিয়া তারপর নিতে হয়। কারণ আমাদের এগুলা যত ঠান্ডা রাখা যায় ততই ভালো। এই জন্য এইভাবেই আমরা প্যাকেটিং করে থাকি।
আমার নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।